এবার পনেরোই আগস্ট ঘিরে নতুন কি পরিকল্পনা করছে Awami League তা নিয়ে কৌতূহল বাড়ছে মানুষের।
এদিকে আবার আলোচনায় পনেরোই আগস্ট। পনেরোই আগস্টকে ঘিরে মহা চক্রান্তের জাল বিছিয়েছে Awami League দলটি। ভয়াবহ সংঘর্ষের আওয়াজ দিল গোয়েন্দারা। ডক্টর ইউনূসকে আর দেশে ফিরতে দেবে না Awami League. জীবনের বিনিময় হলেও শেখ Hasina কে দেশে ফেরাবে দলটি।
দেশকে অস্থিতিশীল করে তুলতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে Awami League. ঢাকা অচল করতে গেরিলা বাহিনী পর্যন্ত নামানোর পায়তারা করেছিল তারা। এমনকি পাঁচ আগস্ট শেখ Hasina সরকার পতনের এক বছর পূর্তিতেও বড় ধরনের নাশকতার শঙ্কা করা হচ্ছিল। এজন্য সারা দেশে জরুরি সতর্কতা জারি করা হয়। যে কোনো মূল্যে কামব্যাক করার পায়তারা করে যাচ্ছে গণঅভ্যুত্থানে গণহত্যার দায়ে অভিযুক্ত Awami League.
আগামী পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর একটা বড় পরিকল্পনা আছে।
দর্শক, পনেরোই আগস্ট কেন্দ্র করে Awami League এর মহাপরিকল্পনা ফাঁস হয়েছে। আপনারা জানেন ডক্টর ইউনূস বর্তমানে দেশের বাহিরে রয়েছে, তাকে কোনোভাবেই যেন আর দেশে ফিরতে না দেওয়া হয় এজন্য মহাপরিকল্পনা করেছেন Awami League এর নেতাকর্মীরা এবং তারা এই সুযোগে তাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina কে যেভাবেই হোক, রক্তের বিনিময় হোক, প্রাণের বিনিময় হোক, তারা আবারও তাকে ক্ষমতায় বসাবেন, এটা তাদের পরিকল্পনা। এবং এই পনেরোই আগস্ট কেন্দ্র করে Awami League এর মহা ভয়ানক পরিকল্পনা কি সেটা আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই পনেরোই আগস্ট কেন্দ্র করে Awami League এর বড় বড় নেতাকর্মীরা কি কি পরিকল্পনা করেছেন এবং তাদের কি কি কর্মসূচি রয়েছে। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে তেরোই আগস্ট, আর ঠিক একদিন পরে ঐতিহাসিক পনেরোই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন। Awami League এর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তবে সরকার পরিবর্তনের পর আগে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটাকে শোক দিবস পালন করা হলেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তবে এই মুহূর্তে আগামী পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর একটা বড় পরিকল্পনা আছে। আপা আসবে, bangladesh হাসবে, এই ডায়লগে বিশ্বাসী Awami League এর অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ Hasina, দাবি হচ্ছে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর। আর এর মাঝখানে আমাদের সেনাবাহিনীর একজন মেজর সাদিক, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এর কিছুদিন পর তার স্ত্রী যিনি আছেন মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন তিনিও গ্রেপ্তার হয়েছেন। আর তার গ্রেপ্তারের পর তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছেন সেখান থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে আগামী পনেরোই আগস্ট Awami League বড় কোনো কিছু ঘটানোর পরিকল্পনা করছে, তবে সফল হবে না দাবি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর। Awami League এর নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হতো, কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হতো। টার্গেট শেখ Hasina যখন bangladesh এ ফিরবে বা ওনাকে ফেরানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হবে, Awami League এর একটা নিজস্ব কমান্ডো বাহিনী থাকবে, যেমনটা উনিশশো একাত্তর সালে আহ স্বাধীনতার পরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল তখনও রক্ষী বাহিনী শব্দটা আমরা শুনতে পেয়েছিলাম, সম্ভবত ওই টাইপেরই কিছু একটা তৈরি করা হচ্ছে। আর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত আমাদের এই মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্পিচ রেকর্ড করেছেন। আর সেখানে তিনি দায় স্বীকার করেছেন যে তিনি Awami League এর নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ইস্যুতে কানেক্টেড। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এখন আমরা যতটুকু দেখছি যে আটই জুলাই বসুন্ধরা সংলগ্ন কেভি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠকের আয়োজন চলছিল। আর দশটা থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, Awami League এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কর্মকর্তারা মিলে তিনশো চারশো জন অংশ নেন। সেখানে তারা সরকার বিরোধী স্লোগানও দিয়েছিলেন। বৈঠকে পরিকল্পনা করা হয়েছিল শেখ Hasina র নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন। আর এক পর্যায়ে শেখ Hasina র দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। এই ঘটনায় তেরোই জুলাই ভাটারা থানার এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি তিনি দায়ের করেন। আর বেশিরভাগ মানুষই বলছে যে আগামী পনেরোই আগস্টকে ওই দিবস কেন্দ্র করে আসলে এই গেরিলা প্রশিক্ষণ বা কমান্ডো বাহিনীর যে প্রশিক্ষণ, সেই কর্মকাণ্ডগুলো চলছিল। টার্গেট ছিল যে পনেরোই আগস্ট এবার একটা ভিন্ন কিছু ঘটবে, একটা প্রতি বিপ্লব ঘটবে, মানে বিপ্লবের পরে পাল্টা বিপ্লব ঘটবে। সেই বিপ্লবের মাধ্যমে আপনার Awami League দেশে কামব্যাক করবে। বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে এই মুহূর্তে bangladesh এ Awami League এর অনেক অনুসারী আছে, কিন্তু সবাই গর্তের মধ্যে ঢুকে গেছে। কেউ ভুল পাল্টাইছে, যেমনটা Awami League এর আমলে জামাত ইসলাম ভুল পাল্টাই কিন্তু Awami League এর মধ্যে ঢুকে গেছিল, তাই না? আমরা বিভিন্ন জায়গায় এখন এগুলো দেখছি। আবার অনেক জায়গায় বিএনপিও মনে করলেন যে চুপচাপ Awami League এর সাথে ম্যানেজ করা চলছে। আমি আমার এলাকার অনেকেরই চিনি যে Awami League এর একদম মানে ঊর্ধ্বতন নেতাদের সাথে বা লোকাল জনপ্রিয় নেতাদের সাথে ঘুরতো টুরতো, ছবি তুলতো, এলাকায় মানুষ বুঝতেই পারে নাই এই লোক যে বিএনপি বা জামাত ইসলাম। এখন যখন সরকার পরিবর্তন ঘটছে, এখন থেকে তিনি আবার বিএনপির লোক। তো এরকম অনেক জায়গায় আছে যে মানে ভোল পাল্টাইয়া পাল্টাইয়া লেজ ধরে ধরে তখন চলছে, এখন আবার কোথাও কোথাও চলা হচ্ছে। আপনি দেখবেন বাংলাদেশের অনেক জায়গায় যখন বিএনপির কমিটিগুলো হচ্ছে, ছাত্রদল বা বিভিন্ন জায়গায়, সেখানে Awami League সংশ্লিষ্ট অনেক ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে। আবার এনসিপির মধ্যে কিন্তু একই ঘটনা আছে, চরমোনাই পীরের হাত পাখার মধ্যে অনেক Awami League ঢুকে গেছে। তো এরা হচ্ছে কি মানে সার্ভাইভ করা লাগবে। আবার বাংলাদেশে একটা ট্রেন্ড আছে, এই যে Awami League এর একজন মানুষ, তিনি হয়তো রাজনীতি করতেন, এলাকার একটা পোস্ট টোস্ট কমিটিতে ছিলেন, কিন্তু কোনো খারাপ মানুষ না, বাট সরকার পরিবর্তনের পর এই লোক ব্যবসা চালাইতে হবে, এখন তাকে কোনো না কোনো একটা লেয়াজু মেনটেন করে ভাঁজ দিয়া বুঝ দিয়া চলা লাগতেছে, কারণ বাংলাদেশে আমরা এই কাজগুলা করি।
দর্শক দর্শক অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস ইতিমধ্যেই দেশের বাহিরে রয়েছে। এই সুযোগে Awami League এর বড় বড় নেতাকর্মীরা, ক্যাডাররা, তারা তাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina কে দেশে ফিরে আনার জন্য তারা বিভিন্ন ভয়ানক ষড়যন্ত্র করেছেন এবং তারা এই সুবাদে, এই সুযোগে তাদের প্রধানমন্ত্রী শেখ Hasina কে দেশে ফিরে আনার জন্য সারা দেশে তারা যুদ্ধ ঘোষণা করেছেন। আপনারা জানেন কিছুদিন আগে এই সেনাবাহিনীর প্রধান মেজর সাদিক এবং তার স্ত্রী তারা Awami লীগদেরকে যেই গেরিলা প্রশিক্ষণ দিয়েছেন, যে ট্রেনিং দিয়েছেন, যাতে করে তাদের প্রধানমন্ত্রী শেখ Hasina কে তারা ক্ষমতায় বসাতে পারেন, দেশের মধ্যে এক ধরনের ফেতনা, এক ধরনের বিপর্যয় সৃষ্টি করে আবারও যাতে করে Awami League ক্ষমতায় আসতে পারে, ক্ষমতায় বসতে পারে, এটাই তাদের মূল পরিকল্পনা এবং এটাই তাদের মূল লক্ষ্য। দর্শক, আপনারা জানেন যে এই Awami League দীর্ঘ বছর ক্ষমতায় ছিল এবং তাদের বিভিন্ন লোক এখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সুতরাং তারা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এদেশে একটা বিপর্যয়, এদেশকে একটা অশান্তকর পরিবেশ সৃষ্টি করে তারা আবারও ক্ষমতায় আসবেন, ক্ষমতায় বসবেন, এটাই তাদের মূল পরিকল্পনা এবং এটাই তাদের মূল লক্ষ্য। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওর বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।